এখানে হচ্ছে না, মাথাটা সাইডে যায় বাড়ি গেছে। এটা হচ্ছে Belonia rail station, Belonia rail station এলাকা। রেল স্টেশন থেকে একেবারে সামান্য দূরত্বে আমরা রয়েছি এই জায়গাতে। এখানে এলাকার অনেকেই আছেন, ওনারা গরু নিয়ে কিংবা বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন। এনারা অনেক সময় এই জায়গাতে যদি রাস্তায় মানে সড়কের উপর, এই যে রেলের যে সড়ক রয়েছে এর উপর যদি কোনো রকমের অপরিচিত লোক দেখে থাকেন, ওনারা ডাক দেন যাতে করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে যায়। এখানটায় অনেকেই আত্মহত্যা বা বিভিন্ন ধরনের চিন্তাধারা নিয়ে আসে। এই যে দাদা দিদিরা দেখতে পাচ্ছেন, এনারা কিন্তু ওনাকে ডেকেছিলেন, কাজল দে বলে 50 ঊর্ধ্ব যে মহিলা এখানটা এসেছিল, এখন বর্তমানে বিলোনিয়া হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এখানে উনি এসেছিলেন, ওখানে উনি এসে এখান থেকে যাওয়ার পথেই একেবারে সামনে যেই ঘরটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আসার সময় একটা দিদি ডেকেছিলেন ওনাকে, একটা দিদি ডাক দিয়েছিলেন যাতে করে, যেহেতু ট্রেন আসছে পেছন থেকে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন আগরতলাগামী যে ট্রেন আসছিল, একটা দিদি ডাক দিয়েছিলেন কিন্তু উনি শুনেননি। উনি ইচ্ছাকৃতভাবে ওই যে ট্র্যাকটা দেখতে পাচ্ছেন, ওই ট্র্যাক থেকে এই ট্র্যাকের দিকে উনি আসার সময় দিদি একটা ইশারা দিয়ে ডেকেছিলেন, কিন্তু উনি কাজল দে বলে যে মহিলাটা, উনি কথাটা শোনেননি, ফলে এখান থেকে আহত হয়ে বিলোনিয়া হাসপাতালে নিতে হয়েছে। আমরা সেই দিদিটার সাথে একটু কথা বলবো, যে দিদিটা সাহায্য করার জন্য এগিয়ে এসেছিল, যে দিদিটা বলেছিল, ওনাকে বলেছে, দিদি কি বলেছিলেন ওনাকে, মানে কি দেখেছিলেন?
আমি এখানে বইয়া রয়েছি, বইয়া থাকানোর এর ডাক দিছি দে, মানে আত্রি সেরে দেখাইতে আছি, সরি যান সরি যান, রেল আইতে আছে। এবারে শুনছে না, এবারে সেই পাতের থেকে এই ব্যথা আই করছে।
মানে উনি ওই রাস্তা থেকে, ওই সড়কের ট্র্যাক থেকে এই ট্র্যাকে চলে এসেছেন।
হ্যাঁ।
আপনি ডাক দিয়েছিলেন, ইশারা শোনেননি?
না।
তারপর মানে এখানেই গাড়ির সাথে
এমনি কি একাত্তর রেল I হচ্ছে, এরপরে তো তার আর দেখছি না। আমি এনে দাঁড়াই রয়েছি, এবার দাদাটারে কইতেছি দাদা মহিলাটা মনে হচ্ছে।
ও, আপনারা সবসময় এই জায়গাটাতে নিজেদের কাজে থাকেন?
আমরা গরু চড়াই।
আচ্ছা আচ্ছা। পাশাপাশি আমরা আরেকটা কথা বলবো, একটা দাদা বলেছেন যে এই এলাকাতে যদি কোনো রকম অপরিচিত লোককে ট্রেনের ট্র্যাকের উপর দেখা যায়, ওনারা কিন্তু সচেতন করেন, ওনারা ডেকে দেন যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। যেমন এই যে দাদাটাকে দেখতে পাচ্ছেন, এই দাদাটা এখানটায় আপনি কেন এসেছিলেন?
আমি গরু নিয়ে আসছি।
গরু নিয়ে এসেছেন, আপনার হাতে কিন্তু গরুর হ্যাঁ বেত দেখা যাচ্ছে। তো এই যে জায়গাটাতেই আপনারা ব্যস্ত থাকেন?
ব্যস্ত না, আমরা এদিকে প্রায় সময় গরু নিয়ে আসি, মহিলারা আসেন, সবাই মিলে এক জায়গাতে বসে থাকে। রেল আইতে লাগে অপরিচিত লোক দেখলে, এ দাদা সরেন, দিদি সরেন, রেল আইতেছে।
হ্যাঁ, মানে আপনারা সচেতন থাকেন।
আমরা তো জানি যে সিগন্যাল দেখলে কইতাম পারি যে রেল আইতেছে, কোন দিক থেকে আইব।
হ্যাঁ,
আড়াইটায় সাবরুম থেকে আগরতলা যায়, 3টে আগরতলা থেকে সাবরুম যায়।
মানে ট্রেনের সময়সূচি সম্বন্ধে আপনাদের একদম অভিজ্ঞতা আছে।
ওই আমরা অভিজ্ঞতা আছে, হ্যাঁ, আমরা দেখলে অপরিচিত লোক দেখলে, মহিলা দেখলে, ছাগল গরু যত কিছু থাকুক আমরা সরাইয়া দিই।
তো কাজল দেখেও আপনারা দেখেছিলেন কিন্তু।
দেখেছিলি কিন্তু আমরা যখন বাড়ি খাইছে তখন তো আমরা দেখছি না ট্রেনের লাগে এই পাশে, আমরা তো ওই পাশে ছিলাম।
আচ্ছা, ওই পাশ থেকে আপনারা ইশারা করেছিলেন।
হ্যাঁ দেখেছি যে আমরা তো হয়তো মনে করছি কাটা গেছে।
তাহলে বুঝতে পারছেন যে ওনারা বলছেন যে ওনাকে বাঁচানোর চেষ্টা করেছিলেন। এই যে জুতো পড়ে আছে এখানে, ওনার জুতো পড়ে আছে, প্রচুর রক্তপাত হয়েছে। আপনাদেরকে রক্ত এখানটা দেখাবো না, প্রচুর রক্তপাত হয়েছে। এখান থেকে অগ্নি নির্বাপক বাহিনী নিয়ে চলে গেছে, আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব। এই যে সামনে দেখতে পাচ্ছেন ডান পাশে যে ঘরটা রয়েছে, এই ডান পাশের এই ঘরটার সামনেই উনি বসেছিলেন। একজন দিদি এখানে যিনি ছিলেন, উনি ওনাকে ডেকেছিলেন যাতে করে কোনো মতে ওনার প্রাণ রক্ষা করা যায়। তাই দিদি ইশারা দিয়েছিলেন, দিদির ইশারা শোনেননি। ওনার পেছন থেকে আগরতলাগামী যে সাবরুম থেকে আগরতলাগামী যে ট্রেনটা ছিল, ওই ট্রেন পেছন দিক থেকে আসার ফলে ট্রেনের একটা পাশে কিংবা বডিতে ধাক্কা লাগার ফলে সাথে সাথে ট্র্যাকের পাশে পড়ে যায় এবং উনি সাংঘাতিকভাবে আহত হন। আহত অবস্থায় খবর দেওয়া হয় বিলোনিয়া অগ্নি নির্বাপক বাহিনীকে। সেখান থেকে এসে ওনারা এখান থেকে নিয়ে চলে গেছেন বিলোনিয়া হাসপাতালে। কর্তব্যরত অবস্থায় কর্তব্যরত চিকিৎসক চিকিৎসার জন্য চেষ্টা করছেন। এখনও আমরা রয়েছি ট্র্যাকের মাঝে, আমরা এক ঘটনাস্থলে রয়েছি। এখান থেকে গিয়ে দেখব যে ওনার এখন বর্তমান অবস্থা কি রয়েছে, কি কতটুকু আহত হয়েছেন। যেহেতু একটি ট্রেনের সাথে ধাক্কা মানে তো বুঝতে পারছেন, এটা আর বলার অপেক্ষা রাখে না। এই যে সামনে যেটা রয়েছে এটা হচ্ছে আমাদের বিলোনিয়া রেল স্টেশন। আমরা এগিয়ে যাচ্ছি রেল স্টেশনের দিকে। এখান থেকে অনেক সময় আগরতলাগামী কিংবা সাবরুমগামী যে রেলগুলো এখান দিয়ে যাতায়াত করে, এই ট্র্যাকের উপর দিয়ে যাতায়াত করে। সুতরাং এখানে যারা রয়েছেন সবার কাছে একটা বিষয় আমরা তুলে দিতে চাইবো। অনেকেই মানসিক অবসাদে কিংবা অনেক ক্ষেত্রে বিভিন্নভাবে এই পথটা বেছে নেয়, কেননা রেলে কাটা পড়ার ঘটনা এর আগেও অনেকবার উঠে এসছে। সুতরাং এই ক্ষেত্রে আমরা এলাকার যারা রয়েছেন ওনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রাখবো যাতে করে আপনারা একটু নিজেরাও সতর্ক থাকবেন, সতর্ক রাখবেন। যেহেতু আপনারা এই এলাকাতে আপনারা ঘোরাফেরা করেন, আপনারা অনেক সময় অনেক কাজে এখানটায় ব্যস্ত থাকেন। সুতরাং মানুষকে যেভাবে ইশারা করবেন যাতে করে প্রাণ রক্ষা করা যায়, যারা একটা খারাপ মনোভাব নিয়ে এখানটায় আসে ওনাদেরকে যেমন বাঁচাবেন, পাশাপাশি নিজেরাও সতর্ক থাকবেন বলে আমরা বিশেষভাবে অনুরোধ করছি গোটা সাফ কথার পক্ষ থেকে। এখানে হচ্ছে না, মাথাটা সাইডে দিয়ে বাড়ি গেছে।